WhatsApp এ মেসেজ লেখার আটটি ট্রিক যেটি নাইনটি নাইন পার্সেন্ট ইউজার জানেন না, চলুন দেখে নিই এক এক করে। পয়েন্ট করে লিখতে চাইলে কি করবেন, এক দুই তিন যে কোনো কিছু লিখে পরে একটা ডট দিয়ে স্পেস দিলে পয়েন্ট হয়ে যাবে। ধরুন গরুর রচনাটা আমি WhatsApp এ কাউকে পাঠাচ্ছি, তাহলে সাধারণভাবে লিখলে কিংবা পাঠালে আমি এভাবেই পাঠাবো, কিন্তু ধরুন আমি এটাকে একটু স্টাইল করে লিখতে চাইছি, মানে এক দুই তিন এরকম পয়েন্ট পয়েন্ট করে লিখতে চাইছি, তাহলে আমি আরেকবার লিখতে পারি, কিংবা আমি ভাবলাম যে এটাকে এডিট করে নিলাম। আপনারা প্রথমবার লিখলেও এভাবে লিখতে পারেন, কিংবা আমি এডিট করে একবার লিখে নিয়েছি যেহেতু এডিট করে নিচ্ছি। এডিট করে ধরুন এই সূচনা এটাকে এক নম্বর দেবো, তাহলে ধরুন এক লিখলাম, তারপর একটা ডট দেবো, তারপর স্পেস দেবো, স্পেস দেবো, এই দেখুন সরে গেল। তারপর ধরুন দুই, এখানে ধরুন দুই নম্বর পয়েন্ট দেবো, দুই ডট দেবো, একটা স্পেস দেবো, সরে গেল। ধরুন তিনে বর্ণনার এখানে দেবো, তিন দেবো, ডট দেবো, স্পেস দেবো, এই ওকে করে দিলাম। দেখুন তাহলে এই যে এখানে এক দুই তিন একটা পয়েন্ট পয়েন্ট হয়ে গেল। দেখুন গরু রচনা প্রথমে শুরুর দিকে একটু স্পেস একটু এগিয়ে আছে, তারপরে এক দুই তিন এরকম পয়েন্ট পয়েন্ট হয়ে গেছে। দেখতে ভালো লাগছে না? বুলেট টাইপের পয়েন্ট করে লিখতে হলে লেখার আগে স্টার কিংবা হাইফেন দিয়ে একটা স্পেস দিলেই হয়ে যাবে। তাহলে ধরুন এই গরু রচনাতে এই সূচনা প্রকারভেদ এগুলোকে বুলেট পয়েন্ট করে লিখব, তাহলে কি করব, এটাকে এডিট করে নিই। এডিট করে নিয়ে ধরুন আমি এই সূচনা এখানে একটা স্টার লাগিয়ে দিলাম, তার আগে একটা স্টার দিয়ে দিলাম, স্টার দিয়ে একটা স্পেস দিলাম, এই দেখুন চলে এলো। কিংবা ধরুন একটা হাইফেন দিলাম, একটা হাইফেন দিয়ে একটা স্পেস দিলাম, এই চলে এলো। তাহলে এই দেখুন গরু রচনা যেটা ছিল এই সূচনা প্রকারভেদ, এটা একটা পয়েন্ট করে চলে এলো। ইনলাইন কোড বা হচ্ছে কোনো মেসেজকে হাইলাইট করতে হলে তার দুই দিকে ব্যাকটিক অ্যাড করে দিতে হবে। ব্যাকটিক অ্যাড করলে ওটা হাইলাইটেড হয়ে যাবে। এই শেষ প্যারাগ্রাফটা দেখুন, গরু রচনাতে সূচনা, গরু একটি গৃহপালিত পশু। সাপোজ এই গরু একটি গৃহপালিত পশু, এটাকে হাইলাইট করতে হবে। তাহলে কিভাবে করব, এডিট করলাম, এডিট করে এখানে একটা ব্যাকটিক লাগাবো, এই ব্যাকটিক দিলাম সামনে একটা আর পেছনে একটা ব্যাকটিক, এই দেখুন হাইলাইট হয়ে গেল, হাইলাইট হয়ে গেল। এই দেখুন গরু একটি গৃহপালিত পশু, এই পোর্শনটা হাইলাইট হয়ে গেছে, কিন্তু অন্যদের থেকে আলাদা হয়ে গেছে। মেসেজের কোনো অংশকে কোট বা উদ্ধৃতি হিসাবে দেখাতে হলে তার আগে একটা অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে স্পেস দিয়ে দিন, সেই পোর্শনটা হয়ে যাবে। এই গরু রচনা এই বর্ণনা পোর্শনটা সাপোজ আমাকে কোট বা উদ্ধৃতি হিসাবে দেখাতে হবে, তাহলে কি করব, এই বর্ণনা পোর্শনে যাব, এখানে একটা অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে দেবো, দিয়ে হচ্ছে আমি স্পেস দেবো, যে অ্যাঙ্গেল ব্র্যাকেট স্পেস দিয়ে দিলাম, এই দেখুন বর্ণনা পোর্শনটা আলাদা হয়ে কোট টাইপের হয়ে গেল। মেসেজের কোনো অংশকে মোটা করতে হলে তার দুই পাশে দুটো স্টার লাগিয়ে দিন, তাহলেই মোটা হয়ে যাবে। তাহলে মোটা বা বোল্ড করতে গেলে কি করব, ধরে নিন এই গরুর রচনার এই গরুর রচনা পোর্শনটাকে মোটা করতে হবে, তাহলে আমার ওই পোর্শনটা এডিট করলাম, এই গরুর আগে স্টার লাগালাম একটা, আর রচনার পরে একটা স্টার লাগালাম, এই দেখুন মোটা হয়ে গেল এই গরুর রচনা পোর্শনটা।
এই দেখুন মোটা হয়ে গেছে। এবার ধরুন আমার সূচনা পোর্শনটাও মোটা করতে হবে, এটা আর একটা বুদ্ধি আছে। কিছু কিছু মোবাইলে এটা বাই ডিফল্ট অপশান আছে, এটা খানিকক্ষণ প্রেস করে থাকলাম, রচনা পোর্শনটা খানিকক্ষণ প্রেস করে থাকলাম, আবার দেখাচ্ছি, রচনা পোর্শনটা খানিকক্ষণ প্রেস করে থাকলাম, প্রেস করে থেকে এই যে সিলেক্ট অল কাট, তার পাশে তিনটে ডট আছে, উপরে তিনটে ডট, ওই তিনটে ডটের উপরে ক্লিক করলাম। এইখানে দেখুন বোল্ড বলে যে অপশানটা আছে, বোল্ড মানে মোটা, এই বোল্ড পোর্শনটাতে ক্লিক করলাম, এই দেখুন মোটা হয়ে গেল। এবার রাইট দিয়ে দিলাম। দেখুন তাহলে দুরকম পদ্ধতিতে করা যেতে পারে। কোনো মেসেজকে ইটালিক বা হেলানো করতে তার দুই দিকে দুটো আন্ডারস্কোর লাগিয়ে দিন, তাহলেই হয়ে যাবে। ধরুন এই গরু রচনার সূচনাতে যেটা লেখা আছে এটা খুব শান্ত প্রাণী, এই এই শান্ত প্রাণী, এটা এই পোর্শনটাকে আমার ইটালিক বা হেলানো টাইপের করব। তাহলে কিভাবে করব? এটাকে ধরুন আমি এডিট করলাম, এডিট করে নিয়ে যাচ্ছি, এটা খুব শান্ত প্রাণী, এখানে একটা আন্ডারস্কোর অ্যাড করব সামনে পেছনে। তাহলে আন্ডারস্কোরটা কোথায় আছে আমার? এই হচ্ছে আন্ডারস্কোর এখানে আছে, আর আন্ডারস্কোর হচ্ছে এইখানে আছে। দেখুন এটা বাঁকা হয়ে গেছে। আর একটা বুদ্ধি আছে, ধরুন তার নিচের বাড়িতে দেখতে পাওয়া যায় এই পোর্শনটাকেও যদি আমি করতে চাই, তাহলে আর একটা শর্টকাট আছে, যেটা হচ্ছে এটাকে সিলেক্ট করলাম, তারপর উপরে তিনটে ডটে ক্লিক করলাম, তারপরে যে ইটালিক, এখানে ইটালিক লেখা আছে, এটাতেও ক্লিক করলাম। তাহলে দুইভাবেও করা যেতে পারে। তাহলে আবার যদি দেখি, ধরুন এই গ্রামের পোর্শনটাকে করতে চাইছি, তাহলে এর দুই দিকে দুটো আন্ডারস্কোর অ্যাড করে দিলাম, তাহলেও হয়ে গেল। এবার প্রায়টাকে যদি করতে চাই, তাহলে দেখুন এখানে ডটে ক্লিক করলাম, এখানে ইটালিক পোর্শনটাতে ক্লিক করলাম, তাহলে বোঝা গেল, এটা দেখুন ইটালিক হয়ে গেছে। মেসেজের কোনো পোর্শনের মধ্য দিয়ে কাটা চিহ্ন দিতে গেলে বা স্ট্রাইক থ্রু করতে গেলে ওর দুদিকে ঢেউ খেলানো চিহ্ন বা টিল্ট চিহ্নটা দিয়ে দিন, তাহলেই হয়ে যাবে। এই গরু রচনার সূচনাতে এটা খুবই শান্ত প্রাণী, তো আপনার মনে হচ্ছে না শান্ত না, এটাকে আমার কেটে কেটে দেবো, মানে যাকে পাঠাবো ওকে আমি বলতে চাইছি যে না এটা ভুল লেখা আছে, তাহলে কি করব, এটার আগে একটা ঢেউ খেলানো চিহ্নটা দিয়ে দেবো, আর এই প্রাণীর পরে এই ঢেউ খেলানোটা চিহ্নটা, এই দেখুন কেটে গেল, ওই লেখাটা কাটা হয়ে চলে এলো। তারপরে ধরুন ওটাও, এটা একটা পদ্ধতি গেল। আর একটা মোবাইল থেকে শর্টকাট কীভাবে, ধরুন এই আমাদের পোর্শনটাকে আমি কাটতে চাইছি, তাহলে আমাদের ক্লিক করলাম, তারপরে হচ্ছে এটাকে সিলেক্ট করলাম, তারপরে তিনটে ডটে ক্লিক করলাম, তারপরে যে স্ট্রাইক থ্রু এটা আছে, এই স্ট্রাইক থ্রু ক্লিক করলাম, চলে এলো। এই দেখুন, তাহলে এটা খুবই শান্ত প্রাণী কিংবা আমাদের, এটা হচ্ছে এটাকে আমি কাটা পোর্শন করে দিলাম, মানে যে যার কাছে পাঠাচ্ছি তার সে তার কাছে কাটা হয়েই যাচ্ছে এটা। ধরুন আপনি কোনো মেসেজ ফাঁকা ফাঁকা করে লিখতে চাইছেন বা মনোস্পেস করতে চাইছেন, তাহলে সামনে পেছনে তিনটে করে ব্যাকটিক দিয়ে দিন, তাহলেই হয়ে যাবে। এই ধরুন গরু রচনার সূচনা পোর্শনটাকে আমি ফাঁকা ফাঁকা করে লিখবো বা মনোস্পেস করে লিখবো, তাহলে হচ্ছে কি সূচনাটাকে ধরুন এডিট করলাম আমি, এডিট করে হচ্ছে ওখানে তিনটে ব্যাকটিক দিয়ে দেবো। এই ধরুন সূচনাতে গেলাম আমি, সূচনা, এখানে হচ্ছে তিনটে ব্যাকটিক দিলাম, তিনটে দিলাম, এদিকে ঠিক তিনটে ব্যাকটিক দিলাম। এই দেখুন ফাঁকা ফাঁকা হয়ে গেল। দেখুন উপরের পোর্শনটা, সূচনা পোর্শনটা দেখুন সব ফাঁকা ফাঁকা হয়ে গেছে কিন্তু। এবার ধরুন এই প্রকারভেদটাকেও আমি ফাঁকা ফাঁকা করতে চাইছি, তাহলে এডিট করলাম। এটা আর একটা পদ্ধতিতে দেখাচ্ছি যেটা কিছু কিছু মোবাইলে দেখা যায়। তাহলে ধরুন এই প্রকারভেদে গিয়ে এই পোর্শনটাকে ধরুন আমি ফাঁকা ফাঁকা করব, তাহলে সিলেক্ট করলাম, এই তিনটে ডটে ক্লিক করলাম, এই যে মনোস্পেস আছে মনোস্পেসে ক্লিক করলাম, এই দেখুন ফাঁকা ফাঁকা হয়ে গেল, ক্লিক। তাহলে এই দুটো উপরের দুটো প্যারাগ্রাফকে দেখুন ফাঁকা ফাঁকা হয়ে গেছে, নিচেরগুলো ফাঁকা ফাঁকা নেই কিন্তু। তাহলে এটা মনোস্পেস করার জন্য হলো। তাহলে শুরু থেকে একবার মেমোরাইজ করে নেওয়া যাক। বুলেট টাইপের প্যারাগ্রাফ করতে গেলে তাহলে তারা চিহ্ন মানে স্টার কিংবা হাইফেন দিয়ে স্পেস দিতে হবে, তারপর ওটা লিখতে হবে। আর নাম্বারিং টাইপের যদি প্যারাগ্রাফ করতে হয় তাহলে এক দুই তিন এগুলো কিছু দিয়ে তারপর একটা ডট দিয়ে তারপর স্পেস দিয়ে তারপর লিখতে শুরু করতে হবে। আর কোট কিছু করতে হলে তারপর হচ্ছে ওটাকে অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে স্পেস দিয়ে তারপর লিখতে শুরু করতে হবে। আর ইনলাইন কোড কিংবা হচ্ছে হাইলাইট করতে হলে তারপরে দুদিকে দুটো মেসেজটার দুই দিকে দুটো ব্যাকটিক দিতে হবে। আর বোল্ড করতে কিংবা মোটা করতে হলে দুই দিকে দুটো তারা চিহ্ন বা স্টার লাগাতে হবে। আর ইটালিক যদি করতে হয় কিংবা হেলানো করতে হলে তাহলে দুই দিকে দুটো আন্ডারস্কোর লাগিয়ে দিতে হবে। আর স্ট্রাইক থ্রু করতে হলে কিংবা মাঝখান দিয়ে কেটে দিতে হলে দুই দিকে দুটো টিল্ড চিহ্ন কিংবা হচ্ছে ঢেউ খেলানো চিহ্ন দিয়ে দিতে হবে। আর মনোস্পেস কিংবা দূরে দূরে লিখতে হলে তাহলে হচ্ছে তিনটে আগে পরে তিনটে করে ব্যাকটিক অ্যাড করতে হবে। WhatsApp এর এই ট্রিকগুলো আগে থেকে কি জানতেন? কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ।